মানুষ তার জন্মভূমি থেকে লাফিয়ে সারা পৃথিবীর মধ্যে এসে পড়ুক। মিগুয়েল উনামুনো, স্পেনীয় কবি, এই কথাটি বলেছেন। নিজের অস্তিত্ব বজায় রাখবার জন্যই ঈশ্বরের মানুষকে দরকার। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বলেছেন, আমায় নইলে তোমার প্রেম হতো যে মিছে। মৃতের কবর সেটি কবর, তবু সেখানে বৃষ্টি পড়ে, রোদ আসে, ভেড়ার পাল চড়ে বেড়ায়, জীবনের স্পন্দন তার উপরে পরিচালিত হয়। আর জীবিতের সংসার ঘুমোয়। কবর ও মাটি দিয়ে তৈরি, জীবিতের সংসারের দেওয়ালও সেই মাটিকে পুড়িয়ে তৈরি। দক্ষিণ স্পেনের আন্দালুসিয়ায় জন্ম আঠারোশো পঁচাত্তর সালে, মৃত উনিশশো উনচল্লিশ সালে। কবির নাম আন্তোনিও মাচাদো। তিনি কি বলছেন? আমার হৃদয়ে বাসনার কাঁটা ফুটেছিল, অনেক চেষ্টায় একদিন আমি সেই কাঁটাটা তুলে ফেললাম। তারপর থেকে আমি আমার হৃদয়ের অস্তিত্ব টের পাই না। যতক্ষণ আঘাত ততক্ষণ হৃদয় নিজেকে মনে করায়, আঘাত নেই তো হৃদয়ের মনে করানোও নেই, হৃদয় যে আছি এটা জানান দেওয়াও নেই। কবিতা হলো আত্মার হৃদস্পন্দন, আত্মার উপলব্ধি। প্রকৃতির সঙ্গে কথা বলবো না, প্রকৃতির প্রেরণা ধারণ করে নিজের সঙ্গে কথা বলবো, এই ছিল তার মনোভাব। প্রকৃতির মাঝখানে বসে হাঁটতে হাঁটতে আমার হৃদয় এক স্বচ্ছ ঝর্ণা হয়ে যায়। জল, কোন পথ দিয়ে এলে তুমি? অন্ধকার হয়ে যাওয়া হৃদয় কি লিলি ফুলের সুগন্ধ পায়? সুগন্ধ পেলে কি অন্ধকার হয়ে থাকতো? অন্ধকার হয়ে যেত সুগন্ধ যদি পেত। হৃদয় যদি ফুল হতো সুগন্ধ কি হতো না? পবিত্র ভরি কি মুগ্ধতার উৎস নয়? সোনালি পরি হয়ে ওঠে নাকি পবিত্র ভোর? স্প্যানিশ কবি হুয়ান র্যামনে হিমনেথ আঠারোশো একাশি থেকে উনিশশো আটান্ন, ইনি নোবেল পুরস্কারও পেয়েছিলেন। My brother ash, নিজের শরীরই আমার ভাই, তার নাম প্ল্যাতরো মানে গাধা। Saint John of the Cross এর কাছ থেকে এই বিষয়টি পাওয়া। তিনি বলতেন যে আমার শরীরই হলো আমার ভাই এবং সেটি গাধা ভাই, যেটি আমাকে বিপথে পরিচালিত করে, যেটি আমাকে ক্ষতির দিকে পরিচালিত করে, যেটি না বুঝে আমাকে বয়ে বেড়ায় এবং আমাকে দিয়ে না বুঝে অনেক কিছু বয়ে বেড়ায়।
এখানে কেউ না, জল। জল কি কেউ না? জল কি কেউ নয়? ফুল কি কেউ নয়? এখানে কেউ নেই, কিন্তু ফুল আছে, জল আছে। ফুল কেউ নয়, জল কেউ নয়, হাওয়া কেউ নয়, মায়া, পাখি এরা কেউ নয়। পাখির ঠোঁট যেমন ফুলের রং নেয়, গান গায়, পাতার রং রং ধারণ করে, সেই রং, সেই বর্ণই আদিম স্বর্গ। এ জীবনে যাকে হারিয়ে ফেলেছে মানুষ, যে স্বর্গকে হারিয়ে ফেলে নরকের ঘরে ঘর করে চলেছে মানুষ। কেউ দেশ ভ্রমণ করে, কেউ স্বপ্নের ভেতরে ভ্রমণ করে, স্বপ্নটাকেই দেশ করে নেয়। ওখানে কেউ না, জল কেউ না, জল কি কেউ নয়? ওখানে কেউ না, ফুল। ওখানে কেউ না, তবু ফুল কি কেউ নয়? ওখানে কেউ না, হাওয়া কেউ না, হাওয়া কি কেউ নয়? কেউ না, মায়া। ওখানে কেউ না, আর মায়া কি কেউ নয়? পাখিরা গান গায় সারা রাত জুড়ে। পাখিরা আমাকে শোনালো তাদের রঙের গান। এই রং নয় সূর্যোদয়ের ঠান্ডা হাওয়ায় তাদের ভোরের ডানায়, এই রং নয় সূর্যাস্তের অগ্নিবর্ণে তাদের সান্ধ্য বুকের, এই রং নয় রাত্রিরে নিভে যাওয়া প্রত্যহ চেনা ঠোঁটের যেরকম নেবে ফুল ও পাতার প্রত্যহ চেনা রং, অন্য বর্ণ, আদিম স্বর্গ, এ জীবনে যাকে হারিয়ে ফেলেছে মানুষ। সেই যে স্বর্গ, ফুল ও পাখিরা শুধু যাকে চেনে গভীরে, ফুল ও পাখিরা সুগন্ধে আসে যায়, সৌরজগতে ঘুরে ঘুরে তারা ওড়ে, অন্য বর্ণ, অবিনশ্বর স্বর্গ, মানুষ সেখানে স্বপ্নে ভ্রমণ করে। সারা রাত জুড়ে পাখিরা আমাকে শোনালে তাদের রঙের গান, অন্য বর্ণ যা শুধু রয়েছে তাদের অন্য জগতে, শুধু রাত্রিরে নিয়ে আসে তারা হাওয়ায় কয়েকটি রং। আমি তো দেখেছি অতি জাগ্রত, জানি না, জানি আমি তারা কোথায়, জানি আমি ঠিক কখন পাখিরা আসবে রাত্রে আমায় শোনাতে তাদের গান, জানি আমি ঠিক কখন পেরিয়ে বাতাস, পেরিয়ে বন্যা পাখিরা গাইবে গান। লিওন ফিলিপ আঠারোশো চুরাশিতে জন্ম, গৃহযুদ্ধের সময় দেশ থেকে পলাতক হন। এই কবি কোনোদিন সমুদ্রের গভীরে আসেননি, এমনকি ছুঁচো নেউলের মতো মাটি খুঁড়ে যায়নি ভিতরে। সে ঢোকেনি মাংস ভেদ করে, খুঁড়ে দেখেনি মানুষের হাড়। নারীর গভীর হৃদয়ের দেখাও তো তার দ্বারা হয়নি।
তাহলে সে কবি কিসের? সে বৃক্ষচূড়ায় দেখেছে কীট, তাতেই কবি হয়ে উঠেছে। গম্বুজের মাথায় দেখেছে পঙ্গপালের ঝড়, তাতেই কবি হয়ে উঠেছে। হীরকোজ্জ্বল জলকে দেখেছে পঙ্কিল হতে। পাদ্রীদের অসুখ, সাধুদের অসুখ, তাদের ঠোঁটে লোভের লালা দেখেছে। প্রার্থনা তো করছে রাত পোকা, এক টানা এক মনে সুর করে মন্ত্র পড়ে যাচ্ছে, আর সাধুর বেশে থাকা লোকের বস্ত্রে ধরেছে বল্মিক ঘুণ। গভীর পর্যন্ত নজর না গেলেও বাইরের প্রকাশের তারতম্য দেখেও ভিতরে গভীরতা আছে না ভনিতা, অর্থহীনতা আছে, তা যিনি টের পান তিনিই কবি। স্প্যানিশ কবি ভেলাকোয়েথ তিনি কি বলছেন? ওটা কি ধোপার গামলা না মহাশক্তিমান দুর্ধর্ষ দৈত্য ম্যামব্রিনের বিখ্যাত হেলমেট? কল্পনার জগতে ঘুরে কবিত্বের বুলি মুখে আনা নাকি কঠোর বাস্তব জগতে নিরস হাতুড়ির মতো কথা ঠুকে যাওয়াই জীবন? কল্পনার ধূর্ত সৈনিকের হেলমেট কি এনে দেয়? দুর্ধর্ষ সৈনিকের হেলমেট যদি সেটা কল্পনায় থাকে তা কি এনে দেয়? বাস্তবের ধোপার গামলা দুটো পয়সা এনে দেয়, টাকা এনে দেয়, জামা পরিষ্কার করায়, গ্রাসাচ্ছাদন করায়। যত ভালোই কল্পনা রাজ্যে গিয়ে করো না কেন, অন্ন বাস্তবের নিরস জিনিসের ভিতর থেকেই উঠে আসে। মানুষকে যুদ্ধের গীত শোনালে তারা পয়সা দেবে না, তাদের জামা কাপড় ধুয়ে শুকিয়ে দিলে, তাদের চুল দাড়ি গোঁফ কেটে দিলে তারা পয়সা দেবে না। তুমি কবি হয়ে গেলে নিজের অন্নটুকু জোটাতে পারবে না। তুমি ওই মুখে জমি বাড়ি নারীর দালালি করে চললে, পলিসি বেচলে, মিউচুয়াল ফান্ড বেচলে, এমনকি রাজনীতির পার্টির পচা কথা ও পচা চিন্তা ভাবনার হুক্কা হুয়া ধ্বনি তুলে ঝান্ডা ধরলে দুমুঠো খেতে পাবে। তুমি কবি হয়ে গেলে, শুভ্র সুন্দরের পূজারি হলে পূজারি হলে রূপ রসগন্ধের রূপকার হয়ে গেলে অনাহারে মরতে হতে পারে তোমায়। যতদিন পাপ করা হতে থাকবে পাপ ততদিন থেকে যাবে, পাপ ততদিন কোথাও চলে যাবে না। যতদিন সমাজকে খারাপ নোংরা করা চলতে থাকবে ততদিন সমাজে নোংরা থাকবে, সমাজে খারাপ থাকবে। মন্দ কাজ করা চলতে থাকলে তার কুফল ও মূর্তি ধারণ করে চারপাশে দৃশ্যমান হতে থাকবে। তুমি যে পাপ করে শান্তিতে ঘুমোতে যাচ্ছ, সেই পাপ তোমার চারপাশকে কদর্য নোংরা করে তুলবেই। তুমি সমাজের যে স্থানটাকে, যে কাজটাকে, যে দৃশ্যটাকে অসুন্দর করছো, তাৎক্ষণিক লাভ পেলেও তোমার পরবর্তী প্রজন্মের জন্য তার করাল ছায়া রেখে যাচ্ছ, প্রবল ক্ষতি করে যাচ্ছ। এই কুশ্রিতার সৃষ্টি তোমাকে অমর করবে না। যাদের সৌন্দর্যকে আহত, পদদলিত, নিষ্পেষিত করে তোমার এই অহমিকা আস্ফালন, তারা তো মরবেই।
তুমিও বাঁচবে না। নতুন প্রজন্ম আসবে, তোমাকে ডাস্টবিনে ফেলে দেবে তারা, আর সুন্দরকে তার মহিমা ফিরিয়ে দেবে। আমি নই গভীর সঞ্চারী, আমার গভীর সমুদ্রে সঞ্চারী বন্ধু পাবলো নেরুদাকে। আর কালকেই এসে কেউ বলবে এই কবি তো কোনোদিন সমুদ্রের গভীরে আসেনি, এমনকি ছুঁচো বা নেউলের মতো মাটি খুঁড়ে যায়নি ভিতরে। এই কবি কোনোদিন দেখেনি সুড়ঙ্গের প্রদর্শনী অথবা ভ্রমণ করেনি ঘোর তন্তুর অরণ্যে। সে ঢোকেনি মাংস ভেদ করে, খুঁড়ে দেখেনি হাড়, কখনো পৌঁছতে পারেনি অন্ত্র পাকস্থলী পর্যন্ত। শিরায় শিরায় খালে নদীতে সে অনুপ্রবেশ করতে পারেনি। রক্তের মধ্যে জীবাণুবাহী হয়ে পাল তুলে ভ্রমণ করতে করতে সে পৌঁছয়নি মানুষের জমাট হৃদয়ে। কিন্তু সে বৃক্ষচূড়ায় দেখেছে কীট, গম্বুজের মাথায় দেখেছে পঙ্গপালের ঝড়, হীরকোজ্জ্বল জলকে দেখেছে লালচে আর পঙ্কিল হতে, দেখেছে হলদে প্রার্থনা, দেখেছে মৃগ রুগী পাদ্রির পুরু ঠোঁটে সবুজ লালা, গোল ঘরের ছাদে সে দেখেছে চটপট প্রাণী, প্রার্থনার বেদিতে দেখেছে রাত পোকা, গির্জার দরজায় দেখেছে উইয়ের বাসা, বিশপের শিরস্ত্রাণে দেখেছে ঘুণ। সে মহান্ত প্রভুর ধূর্ত পিটপিটে চোখ দেখে বলেছে, ইঁদারার শুকনো ছায়ায় আলো মরে আসছে ক্রমে, এই আলো আমাদের বাঁচাতেই হবে কান্নার বন্ধনে। ভেলাকয়েথ অঙ্কিত ভালেকার শিশুচিত্রের পরিচিতি কবিতার নাম। এখান থেকে কেউ যেতে পারবে না যতদিন এই ভালেকার শিশুর বিকৃত মাথাটি থাকবে। কেউ চলে যাবে না, কেউ না, না সন্ন্যাসী না আত্মহত্যা। প্রথমে চাই তার প্রতি অন্যায়ের প্রতিকার, প্রথমে চাই তার সমস্যার সমাধান। আমরাই তার সমাধানের জন্য দায়ী। এর সমাধান চাই বিনা কাপুরুষতায়, পোশাকের ডানা মেলে বিনা পলায়নে, অথবা স্টেজের মধ্যে গর্ত খুঁড়ে লুকিয়ে না গিয়ে। এখান থেকে কেউ চলে যেতে পারবে না, কেউ না, না সন্ন্যাসী না আত্মহত্যা। নিরর্থক, নিরর্থক, নিরর্থক সব পলায়ন। ওপরে বা নিচে সকলকেই ফিরে আসতে হবে বারবার, যতদিন না এক সুদিনে ম্যামব্রিনোর হেলমেট, এখন আলোর বৃত্ত, হেলমেট বা গামলা নয়, সঞ্চোর মাথায় ঠিক খাপ খেয়ে যায় এবং আমার ও তোমার মাথায় ঠিক ঠিক মাপে মাপে। সেদিন আমরা সবাই চলে যাব ডানা মেলে, তুমি, আমি, সাঞ্চো এবং সন্ন্যাসী ও আত্মহত্যা।
কবিত্ব ও কল্পনার আলোকমণ্ডল ছেড়ে পৃথিবীর সমস্যা দূর করতে গেলে সাঞ্চোর মতন তীক্ষ্ণ বাস্তব বুদ্ধি সম্পন্ন মানুষের মাথাতেই বেশি দরকার সঠিক দায়িত্বের বোঝা চাপানো। ভেলাকয়েজ, বাংলায় আমরা যাকে বলি ভেলাসকুয়েজ, তার এই বিখ্যাত ছবিটি একটি বাচ্চা বামনকে নিয়ে আঁকা, যার সর্বাঙ্গ বিকৃত, মননির্বোধ ও জড়। রাজা চতুর্থ ফিলিপ এই ধরনের বাচ্চা বামনদের রাজসভায় এনে মজা উপভোগ করতেন। কবি এখানে ওই বামনটিকে সমস্ত মানব সমাজের নির্যাতন, অপমান ও দুঃখভোগের প্রতীক করেছেন। সেজার ভায়েহো, জন্ম আঠারোশো পঁচানব্বই, মৃত্যু উনিশশো আটত্রিশ। পেরুতে ল্যাটিন আমেরিকায় জন্ম, মৃত্যু প্যারিসে একটি ঘরে মরে পড়েছিলেন তিনি উনিশশো আটত্রিশ সালে। এক বৃহস্পতিবার প্রবল বর্ষার দিনে প্যারিসে আমার মৃত্যু হবে, লিখেছিলেন সেজার ভায়েহো। অনাহারে প্রবল যন্ত্রণায় অপমান সহ্য করে মরে পড়েছিলেন সেজার ভায়েহো প্যারিসের একটি ঘরে। উনিশশো আঠারো সালে প্রথম কবিতার বই ছাপা হবার পর তাকে নির্যাতন, বিচার ও কারাদণ্ড ভোগ করতে হয়। একটি সাদা পাথরের উপর কালো পাথর। প্রবল বর্ষার দিনে প্যারিসে আমার মৃত্যু হবে। সেই দিন আমার স্মৃতিতে গাঁথা আছে, প্যারিসেই মরব আমি, একথায় ভয় পাই নাই কোনো। শরৎকালের এক বৃহস্পতিবার ঠিক আজকেরই মতো। বৃহস্পতিবারই ঠিক, কারণ আজকের এই বৃহস্পতিবারে আমার কবিতা লেখা গদ্যের মতন রুক্ষ হয়ে আসে। দু হাতের হাড়ে খুব ব্যথা, যেরকম ব্যথা আমি কখনো বুঝিনি। দীর্ঘ পথ ঘুরে এসে জীবনে কখনো আগে নিজেকে এমন মনে হয়নি পরিত্যক্ত, একা। সোজার ভালেখা আজ মারা গেছে। সকলেই মেরেছিল তাকে, অথচ কারুর কোনো ক্ষতি সে করেনি। তারা তাকে ডান্ডা দিয়ে মেরেছিল, কঠিন প্রহার, কখনো চাবুকে। তার সাক্ষী আছে বৃহস্পতিবারগুলি, দু হাতের ব্যথাময় হাড় আর নির্জনতা, বৃষ্টি, দীর্ঘ পথ। আমি একমাত্র বিদায় নিয়ে, আমি একমাত্র পিছনের সবকিছু ফেলে বিদায় নেব। আমি এই বেঞ্চি থেকে উঠে দূরে চলে যাচ্ছি। আমি আমার আন্ডারওয়্যার থেকে দূরে চলে যাচ্ছি। আমার কাজ এই নির্দিষ্ট জগৎ থেকে আমি চলে যাচ্ছি। আমার ভেঙে ছিটকে পড়া বাড়ির নাম্বার থেকে দূরে চলে যাচ্ছি। সব কিছু ফেলে আমি একমাত্র বিদায় নিয়ে যাচ্ছি। সাঁজলিজে থেকে দূরে চলে যাচ্ছি আমি। চাঁদের পিঠে কোনো এক অদ্ভুত গলিপথে একবার বাঁক নিতে আমার মৃত্যুও আমার সঙ্গে যাচ্ছে। আমার বিছানা বিদায় নিয়েছে, চারপাশে রিক্ত স্বাধীন মানুষের দল নিয়ে। আমার শারীরিক দ্বিতীয় সত্তা বেড়াতে বেরিয়ে এক এক করে বিদায় নিচ্ছে, তার প্রেতগুলিকে বিদায় দিচ্ছে।
আমি সব কিছু থেকে বিদায় নিতে পারি, কারণ পিছনে পড়ে থাকবে সব কিছু সূত্র হিসেবে। আমার জুতো, ফিতের গর্ত, কোনায় লেগে থাকা কাদা, পরিষ্কার ধপধপে শার্টের ভাঁজ, এরাও থাকবে। সঁজালিজে হচ্ছে প্যারিসের একটি বিখ্যাত সুরম্য রাজপথ। মূল বানান C H A M P S E L Y S double E S. Federico Garcia Lorca. একদিন সকালবেলা তখনও ভালো করে ঘুম ভাঙেনি, একদল ফ্যাসিস্ট সৈনিক এসে লোরকোকে ডাকলো এবং বাইরে নিয়ে গিয়ে অল্পক্ষণের মধ্যেই তাকে গুলি করে হত্যা করা হলো। তখন লোরকার বয়স মাত্র সাঁইত্রিশ। এবং এইভাবে স্প্যানিশ ভাষায় সবচেয়ে উল্লেখযোগ্য কবি এবং আধুনিক পৃথিবীর একজন বিশিষ্ট কবির মৃত্যু হয়। তখন উনিশশো ছত্রিশ সাল, স্পেনে গৃহযুদ্ধ ঘনিয়ে এসেছে। বহু কবি স্পেন থেকে পালিয়ে যান সে সময়। লোরকার মৃত্যুর কারণ সম্পর্কে এখন অনেকে বলেন যে ফ্যাসিস্ট বাহিনীর কোনো সৈনিক ব্যক্তিগত শত্রুতা থেকেই লোরকাকে খুন করে। লোরকার জন্ম আঠারোশো নিরানব্বই। ভালো ছাত্র ছিলেন। কবিতা, নাটক এবং ছবি আঁকার প্রতিভার পরিচয় পাওয়া যায় কৈশোরেই। ছাত্রাবস্থার শেষে নাটক লেখা ও পরিচালনা করাই ছিল তার নেশা ও জীবিকা। একসময় সালভাদর দালির সঙ্গে পরিচয় সূত্রে সুর রিয়ালিজমের প্রভাবে পড়েন, কিন্তু গ্রাম্য গাথা, স্পেনের উপকথা ও জিপসিদের জীবন ও চরিত্র নিয়ে লেখাগুলি তার শ্রেষ্ঠ। বিশেষত জিপসিদের নিয়ে লেখাগুলি তাকে অমর করেছে। অবশ্য লোরকার এই শেষোক্ত কারণে খ্যাতি খুব পছন্দ ছিল না। একবার এক বন্ধুকে দুঃখ করে ছেলে মানুষের মতো লিখেছিলেন, জিপসি নিয়ে লিখি বলে লোকে ভাবে আমার বুঝি শিক্ষা দীক্ষা কিছু নেই, আমি যেন একটা গ্রাম্য কবি, আমি মোটেই তা নই। অনুদিত দ্বিতীয় কবিতাটি জিপসিদের নিয়ে লেখা কবিতাগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত। সেজন্য লোকটার দুঃখ ছিল, কারণ অনেকে এই কবিতাটির আদিম সৌন্দর্য বুঝতে না পেরে শুধু যৌন সম্ভোগচিত্রই উপভোগ করেছে।